শীত জানান দিচ্ছে দোরগোড়ায়, কিন্তু ফুলকপি থেকে পালং শাক কিংবা পটল থেকে পেঁয়াজ সব কিছুর দামই ঊর্ধ্বমুখী। কাঁচা শাকসবজি বাজারে এই অগ্নিমূল্যের কথা তুলে ধরা হয়েছিল খবরে। সেই খবরের জেরে মঙ্গলবার দুপুরে মানিকতলা বাজার সহ শহরের বেশ কিছু বাজারে হানা দিল টাস্ক ফোর্স। পুলিশ ও এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকদের সঙ্গে নিয়ে টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে বাজারে ঘুরে ঘুরে যাচাই করলেন শাক সবজির দাম। আলু, পেঁয়াজ, রসুন সব কিছুর দামই ঊর্ধ্বমুখী। কয়েক মাস ধরেই ঊর্ধ্বমুখী আনাজের দাম। বাজারে গেলেই মাথায় হাত পড়ছে আম জনতার। শীত আসার আগেই লাগাতার বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে শাকসবজি। তাই দাম যে বাড়বে তা আগে থেকেই আশা করা গিয়েছিল। আর তাই শীতের মুখে মাত্রাতিরিক্ত সবজির দাম হতেই মাথায় হাত পড়েছে মধ্যবিত্তদের। উল্লেখ্য, কিছুদিন আগেই দেশের বৃহত্তম পেঁয়াজের বাজার লাসলগাঁওয়ে পেঁয়াজের দাম 5 বছরের সর্বোচ্চ হয়েছে, কুইন্টাল প্রতি 5,500 টাকার ওপরে। তবে পেঁয়াজের দাম ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে, কিন্তু রসুনের দাম কমার কোনো লক্ষণ নেই। এখান থেকেই স্পষ্ট যে সবজি বাজার করতে গেলে কার্যত চিন্তায় পড়ছেন মধ্যবিত্তরা। টাস্ক ফোর্সের পক্ষ থেকে বাজারের ব্যবসায়ীদের দাম সামঞ্জস্য রেখে ব্যবসা করার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, শহরের সব বাজারেই এই নজরদারি অভিযান আগামী দিনগুলিতে চলবে।